বয়স বিশ হওয়ার আগেই বিশ্বকাপ জয়ের স্বাদ পেয়েছেন কিলিয়ান এমবাপ্পে। শুধু তাই নয়, পিএসজির ইতিহাসে সর্বোচ্চ গোলের মালিকও তিনি। পঁচিশ বছর বয়সেই অর্জনের ঝুলি যথেষ্ট ভারী হলেও আক্ষেপ রয়েছে champions league না জেতার। শত চেষ্টা করেও পিএসজির হয়ে অধরাই রয়ে যায় champions league জয়ের স্বপ্ন। এবার সেই আক্ষেপ কাটাতে চান রিয়াল মাদ্রিদের হয়ে। অবশ্য ক্লাব ফুটবলের সবচেয়ে সম্মানজনক এই ট্রফি জয়ের লক্ষ্যেই যে যোগ দিয়েছেন রিয়াল মাদ্রিদে তা লুকাননি কখনোই। তবে তার সাবেক ক্লাব পিএসজির আগেই শিরোপাটা জিততে চান এই ফ্রেঞ্চম্যান।
আমি জানি খেলোয়াড়দের মনে কি কাজ করে। champions league নিয়ে ঘোরের কারণে যে জটিলতা তৈরি হয়, আমাকেও তার ভেতর দিয়ে যেতে হয়েছে। আমার চাওয়া আপাতত পিএসজি যেন champions league না জেতে, কারণ আমি নিজে সেটা জিততে চাই। তবে এখন না জিতুক, আগে আমাকে এটা জিততে হবে। আমি রেকর্ড ভেঙেছি, শিরোপা জিতেছি, আর এখন আমি বিশ্বের সেরা ক্লাবে খেলছি।
বাইশের বিশ্বকাপে মেসির কাছে হেরে বিশ্বকাপ জয়ের স্বপ্নভঙ্গ হয় এমবাপ্পের। সেই ফাইনাল হারের পর মেসির উপর ক্ষুব্ধ থাকলেও আস্তে আস্তে সেই বরফ গলে পানিতে পরিণত হয়েছে। সেই সাথে মেসির থেকে অনেক কিছু শেখার আছে বলেও জানান এই ফরাসি স্ট্রাইকার।
বিশ্বকাপ ফাইনালের পর আমি যখন পিএসজির অনুশীলনে মেসিকে দেখি তখনও ক্ষুব্ধ ছিলাম, কিন্তু সে বলেছিল আমি এরই মধ্যে দুই হাজার আঠারো সালে এটা জিতেছি এবং এটা ছিল তার পালা। আমি সত্যিই অনেক ক্ষুব্ধ ছিলাম, কিন্তু এরপরও তাকে সম্মান জানাতে হবে, কারণ মানুষটা মেসি। হাসি ঠাট্টার মধ্য দিয়ে আমাদের বরফ গলেছে।
গত মৌসুম শেষে ফ্রি এজেন্ট হয়ে পিএসজি থেকে রিয়াল মাদ্রিদে যোগ দেন এমবাপ্পে। তবে নামের প্রতি সুবিচার করতে ব্যর্থ হচ্ছেন বারবারই। তবে এমবাপ্পে আবারও তার পুরনো রূপে ফিরে আসবে এমনটাই প্রত্যাশা গ্যালাক্টিকো ভক্তদের। Mehedi Riyan, Jamuna sports.